নমস্কার বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো অধিক থেকে অধিকতর ফল পেতে ছাদ বাগানে সবেদা গাছের খাদ্যসহ পরিচর্যা। সঙ্গে যে বন্ধুদের এখনও পর্যন্ত ছাদ বাগানে এই ফল গাছটি নেই, কিনে আনুন, কিভাবে বসাবেন জেনে নিন। সহজ পরিচর্যা, সকলে খুব ভালোভাবে বাড়িতে তৈরি করতে পারবেন। সবেদা অতি প্রয়োজনীয় সুস্বাদু ফল। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতন আবহাওয়াতে সবেদা গাছ খুব ভালো হয়। সমস্ত এলাকায় এই গাছ হয়, বেশি যত্ন লাগে না। এই গাছটি অসাধারণ কষ্ট সহিষ্ণু গাছ, কিন্তু যে কোনো কষ্ট সহ্য করার ক্ষমতা আছে। তবে এটি যদি আপনি বাড়িতে টবে বসান, সামান্য যত্নের দরকার হয়। বন্ধুরা, জেনে নিন আজ কোন মাটিতে প্রতিস্থাপন করবেন, কেমন গাছ কিনে আনবেন। বন্ধুরা, সবেদা গাছের জন্য চাই উচ্চ জল নিকাশি ব্যবস্থা, আর বেলে দোআঁশ মাটিতে খুব ভালো হয়। বাগানের মাটি, বালি, কম্পোস্ট সার, সঙ্গে হাড়ের গুঁড়া ও চুন দিয়ে মাটি তৈরি করে বসালেই হবে। অতিরিক্ত জলের প্রয়োজন হয় না, তবে নিয়মমাফিক জল দিতে হয়। এইবার এখনও যারা চারা কেনেননি, থাই ভ্যারাইটির গাছটি কিন্তু খুব ভালো। কিনলে থাই ভ্যারাইটি কিনুন এবং গোল এবং লম্বা লম্বা যে ফলটি হয় সেই গাছটি কিনুন। গাছ কিনলে দেখবেন নতুন করে লম্বা ফল হবে দেখে কিনুন। সারা বছর কিন্তু এই গাছটিতে ফল পাবেন গাছ ভরে। গাছে প্রচুর পরিমাণে ফল ধরাতে গেলে প্রয়োজন কিন্তু সারের। আর এই মার্চ এপ্রিল মাসে ফল আসতে কিন্তু শুরু করে। আর ঠিক এই সময়ে গাছের প্রয়োজন পটাশিয়াম, ফসফরাস সারের। রাসায়নিক সার যদি না ব্যবহার করতে চান, একেবারে জৈব পদ্ধতিতে চাষ করতে চান, তবে কলার খোসা, আলুর খোসা, শশার খোসা শুকিয়ে গুঁড়িয়ে ব্যবহার করতে পারেন বা পচিয়ে সেই জল ব্যবহার করতে পারেন। সর্ষের খোল পচা জল ব্যবহার করুন 10 দিন পর পর। আর ফসফরাসের জন্য আপনারা মাছের আঁশ, হাড়ের গুঁড়ো এইগুলো ব্যবহার করতে পারেন। ভালো ফল পাওয়ার জন্য রোদটা কিন্তু 5-6 ঘন্টা পাওয়া চাই, কড়া রোদ ভীষণ জরুরি। আর গ্রীষ্মকালে সবেদা গাছে বেশ ভালোভাবেই ফল ধরে, তবে চিন্তার কোনো কারণ নাই। সারা বছর আপনি ছাদে বা ব্যালকনিতে যে কোনো উচ্চ আলো আসছে, মানে সূর্যের উচ্চ আলোটা আসে, সেখানে আপনি কিন্তু সবেদা গাছ বসাতে পারেন। 15 থেকে 18 ইঞ্চি টবে বা গ্রো ব্যাগে বা বস্তায় আপনারা বসাতে হবে এই গাছটিকে। সবেদা গাছে বন্ধুরা খুব একটা পোকামাকড় থাকে না, পিঁপড়ে এবং মিলিবাগের সমস্যা থাকতে পারে। আর পিঁপড়ের জন্য 50% গ্যামাক্সিন টবের চারপাশে ছড়িয়ে দিতে পারেন, পিঁপড়ে উৎপাত কমে যাবে। আর মিলিবাগ দেখা দিলে নিম শ্যাম্পুর পাতা জলে গুলে ভালো করে গাছে একবার স্প্রে করে দিন, তাহলেই কিন্তু সব সমস্যার সমাধান হবে। ভালো থাকুন বন্ধুরা। কম যত্নের সুস্বাদু ফল গাছ সবেদা গাছ বাড়িতে বাড়িতে বসান। একটি ফুল গাছের চেয়েও খরচ কমে, অধিক সুস্বাদু সারা বছর ফল খেতে পাবেন। ভালো থাকুন, নমস্কার।